Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটের রয়েছে রাজধানীর প্রাণকেন্দ্রে নিজস্ব জায়গায় মনোরম পরিবেশে শিক্ষা সহায়ক সকল প্রকারের সুবিধা সম্বলিত সুবিশাল ক্যাম্পাস। দক্ষ ও কর্মমুখী শিক্ষার পাশাপাশি প্রতি শিক্ষার্থীকে সাফল্যের দুয়ারে পৌঁছে দেওয়াই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। আত্মকর্মসংস্থানের সহায়তা এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা পালনের মাধ্যমে দেশের উন্নয়ন সাধিত করার কারণে ডিটিআই আজ দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান।
আমরা জানি যে আমাদের দেশে লক্ষ লক্ষ ইয়াং যুবক যুবতী, যাদেরকে আমরা আমাদের দেশের সম্পদ বলে থাকি। তো আমরা এটা মহান সৃষ্টিকর্তা প্রদত্ত একটা আশীর্বাদ, একটা জাতির উপরে আবির্ভূত হয় প্রতি চারশো থেকে সাড়ে চারশো বছর পর পর, যেটাকে আমরা বলি পপুলেশন ডিভিডেন্ড। পপুলেশন ডিভিডেন্ডটা যদি আমি ঠিকই একদম খুবই ব্রিফলি বলতে চাই, যে একটা জাতিতে আপনার ওয়ার্কেবল জনসংখ্যা, মানে কর্মক্ষম জনসংখ্যার সংখ্যা যখন বেশি মাত্রায় হয় বৃদ্ধ এবং শিশুর থেকে, তখন সেই জাতিটা অনেক ব্লেসড হয়। তো by the fortune of almighty আমাদের বাংলাদেশে এখন এই কর্মক্ষম জনসংখ্যা প্রায় সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট। তো এটা আমাদের জন্য একটা বড় সম্পদ। লক্ষ্য কিন্তু একটাই, লক্ষ্য একটাই যে আমাদের এই যে জনসংখ্যা তাকে জনশক্তিতে রূপান্তরিত করা, সো that আমরা যেন sustainable development goal, millennium development goal, মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যেই ক্ষুধা দারিদ্র মুক্ত যে সোনার বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়ে যদি আমরা নিজেদেরকে অংশীদার করতে চাই, তাহলে আমাদের আগামী প্রজন্ম যারা আছে, আমাদের ইয়াং জনসংখ্যা যারা আছে, তাদেরকে কিন্তু আমাদের এই কারিগরি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। এর কোনো বিকল্প নাই।
আমার যে মানে পিস অফ মাইন্ড, মানুষের মূল টার্গেট কিন্তু পিস অফ মাইন্ড। মানুষের লেখাপড়া বলে যা কিছু করে সব কিছু কিন্তু নিজের মনের শান্তির জন্য করে।
এই ছাব্বিশটা লেটার একত্রে আমরা বলি অ্যালফাবেট। অ্যালফাবেট কতগুলো, এই প্রশ্নটাই ভুল আসলে।
Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটকে তাকে আমি আমার শুভেচ্ছা জানাই। তারা নিজ ভাষায় এবং ইংরেজি, বিদেশি ভাষা ইংরেজি, এই দুই ভাষায় যত দুই ভাষাই দুই ভাষার চর্চা করে এই তাদের নিজস্ব বৈশিষ্ট্য মাফিক এই মানে নতুন পথ ধরে এগিয়ে যাক।
অনুষ্ঠানে আমি সাতই মার্চের ঐতিহাসিক ভাষণটি আপনাদের সামনে উপস্থাপন করছি। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন, প্রথম স্থান অধিকার করেছেন Tanzil Islam Mitul, Daffodil Technical Institute, graphic ডিজাইনের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
আপনারা যদি কেউ দেখতেন পঁচিশে মার্চ, সে কথা বললে এখনো চোখের পানি আসে, বুক ফাইটা যায়।
তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটে এসে যে সম্মাননা তোমরা আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে দিয়েছো, এজন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে।